আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আজকে আমাদের অনেক বড় একটি বিপদ থেকে রক্ষা করলেন। আমাদের গাভীটি বাচ্চা প্রসব করার ডেট থেকে 4 দিন ওভার হয়ে গেছিল, বাচ্চা প্রসব করতেছিল না। সকালবেলা তার কোমরের চিপ ভেঙে গেছিল, উলানে শাল দুধ চলে আসছিল এবং মল ভাঙতেছিল, কিন্তু গাভীর বাচ্চা হচ্ছিল না। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি এবং সন্ধ্যাবেলায় তাকে কৃত্রিমভাবে ডেলিভারি করি। ডেলিভারি কাজে আমাকে সহযোগিতা করেছিল আমার ছোট ভাই এবং ওর বন্ধু জিহাদ। ওরা প্রায় সময়ই আমার হচ্ছে কোনো বিপদ আপদে পাশে থাকে। তো গাভীর যেহেতু কৃত্রিমভাবে ডেলিভারি করতে হবে, বাছুর অনেক বড় হয়ে গেছিলো, গাভীটি স্বাভাবিকভাবে প্রসব হচ্ছিল না এবং তার ভিতরে মিউকাস প্রায় শুকিয়ে গিয়েছিল। তো এই অবস্থায় আমরা গাভীর বাচ্চাটির পা বেঁধে টানতেছিলাম এবং ভিতরে দেখি যে গাভীর বাচ্চাটি উল্টো হয়ে আছে। প্রথমত আমি হ্যান্ড গ্লাভস পরে বাচ্চাটি বের করার চেষ্টা করছিলাম, তবে হ্যান্ড গ্লাভসে পরে বাচ্চা বের করা সম্ভব হয়নি, যার জন্য আমি আমার হাতের নখগুলো কেটে হাতটা ভালোভাবে জীবাণুমুক্ত করে নিই। গাভীর জরায়ুর ভিতরে হাত দিলে যদি খালি হাত দিতে হয় তাহলে সেক্ষেত্রে জীবাণুমুক্ত করে নিতে হয়। আমি হাত জীবাণুমুক্ত করার পরেই গাভীর জরায়ুর ভিতরে হাত দিই এবং বাচ্চাটাকে সঠিক পজিশনে নিয়ে আসি। তারপর রশি দিয়ে বাচ্চার পা বেঁধে আমার ছোটো ভাই টানতেছিল এবং বাচ্চাটাকে আমি পজিশন করে রাখতেছিলাম। তো অনেক চেষ্টার পর প্রায় আধা ঘন্টার সময় থেকে 1 ঘন্টার মতন সময় লেগেছিল গাভীর বাচ্চাটি ডেলিভারি করতে। তো এক পর্যায়ে আল্লাহর রহমতে বাচ্চাটি চলে আসে এবং আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা হয়। তো গাভীটি সকাল থেকে বেদনা উঠেছিল, তো সকাল থেকে দেখা যায় আজকে কোনো কাজকর্ম এরকমভাবে করতে পারিনি। গরুর ঘাস কাটা, খড় কাটা এবং পারিপার্শ্বিক কাজগুলো আমি ঠিকভাবে করতে পারিনি। তো গাভী বাচ্চা ডেলিভারি হওয়ার পর আমরা তাকে যত দ্রুত সম্ভব শাল দুধ খাওয়িয়েছি, তার নাভির নিচের অংশ বেঁধে দিয়েছি, তার নাভিতে আয়োডিন বায়োডিনের সলিউশন স্প্রে করে দিয়েছি এবং গাভীর যে অতিরিক্ত শাল দুধটা টেনে ফেলে দিয়েছি এবং বাচ্চাটিকে আমরা রাত্রেবেলায় ফিডার দিয়ে দুধ খাওয়িয়ে তারপর আপনার খাঁচার ভিতর রেখে তাকে হিটিং অবস্থায় রেখেছি এবং গাভীকে ইউট্রোকেয়ার খাইয়েছি যেন তার জরায়ু থেকে ফুলকাটা খুব দ্রুত পড়ে যায় এবং আলহামদুলিল্লাহ মা বাচ্চা দুজনেই সুস্থ আছে। রাত্রেবেলা তাকে দুধ খাওয়ানোর পরে নাভিতে আয়োডিন বায়োডিন স্প্রে করে দিয়ে গাভীর যত্ন নিয়ে গাভীকে খাবার দিয়ে তারপর আজকের মতো আমাদের কাজ সমাপ্তি দিলাম। তো সবাই আমাদের জন্য, আমাদের গাভীর জন্য এবং তার বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।